যারা কেয়ার গিভার বা কেয়ার ওয়ার্কার থেকে কেয়ার ম্যানেজার হতে চান, প্রথমত আপনাকে আগে খাইগো ফুকুশি পাশ করতে হবে। কিন্তু খাইগো ফুকুশি পাশ করতে গেলে জাপানে অবশ্যই আপনাকে খাইগোর কাজে, I mean caregiver কাজে 3 বছর আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি খাইগো শকুইনের মানে কেয়ার গিভার কাজে যদি আপনার 3 ইয়ার্সের মানে কেইকেনটা এক্সপিরিয়েন্সটা না থাকে, তাহলে কিন্তু আপনি খাইগো ফুকুশিটা দিতে পারবেন না। প্রথমত আপনাকে খাইগো ফুকুশি শিকেনটা দিয়ে আপনাকে পাশ করতে হবে, হ্যাঁ, শিকাকুটা আপনাকে তুলতে হবে। এরপরে হচ্ছে আপনি 5 বছর, আপনাকে আরও 5 বছর এই খাইগোর কাজই আপনাকে করতে হবে। যদি খাইগো ফুকুশি শিকাকুটা থাকে, ওই সার্টিফিকেটটা থাকা অবস্থায় আপনাকে আরও 5 বছর কেয়ার গিভারে মানে খাইগো শকুইন হিসাবে কাজ করতে হবে। তো খাইগো শকুইন কাজ করার পরে আপনি হচ্ছে যে কেয়ার ম্যানেজার যে তার জন্য আলাদা শিকাকু আছে, এর জন্য আপনাকে আলাদা এক্সাম দিতে হবে, শিকাকু তুলতে হবে, দেন হচ্ছে আপনি কেয়ার ম্যানেজার হতে পারবেন। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার সময়টা অনেকে প্রশ্ন করতে পারেন আমার এই কথা শুনে যে সময়টা কত লাগবে। তো আমি এটা সময়টা আপনাকে বলেই দিলাম যে 3 বছর আপনাকে খাইগো ফুকুশি পাশ করার জন্য অবশ্যই আপনাকে আগে 3 বছর খাইগো ফুকুশি পরীক্ষার জন্য কেকেন থাকতে হবে, হ্যাঁ, আপনার খাইগোর কাজে কেকেন থাকতে হবে, এক্সপিরিয়েন্স যেটাকে বলে। তো যারা জাপানিজ বোঝেন কেকেনটা বুঝবেন আর কি। আর এরপরে আপনাকে খাইগো ফুকুশি পাশ করার পরে, এবং যদি আপনি একবারে পাশ করেন, সেটা 3 বছর পরে যদি আপনি একবারে পাশ করতে পারেন খাইগো ফুকুশি, তাহলে পরবর্তী 5 বছরে আপনি যদি আবার কেয়ার ম্যানেজার পরীক্ষা দিয়ে যদি পাশ করেন, তাহলে আপনার মোটামুটি 8 বছরের ভিতরে এটা আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে, 8 বছর বা 9 বছরের ভিতরে। কিন্তু যদি দেখা যায় যে আপনি খাইগো কাজ করে 3 বছর পরে আপনি যখন খাইগো ফুকুশি পরীক্ষাটা দিবেন, আপনি যদি পাশ না করেন, ঠিক আছে, একবারে যদি আপনি পাশ না করেন, আপনাকে নেক্সট ইয়ার আবার হচ্ছে দিতে হবে। কিন্তু সেটা কিন্তু আপনার একটা লিমিট আছে, কারণ খাইগো কাজে যখন আপনি আসবেন, আপনি যদি ডিরেক্টলি SSW-তে খাইগোর কাজে আসেন, আপনার 3 বছরের মধ্যে হচ্ছে গিয়ে আপনাকে খাইগো ফুকুশি পরীক্ষাটা তো আপনি দিতে পারবেন, কিন্তু আপনার জন্য হাতে সুযোগ থাকবে কিন্তু দুইবার পরীক্ষা দেওয়ার। কারণ কেয়ার গিভারে হচ্ছে গিয়ে মানে SSW-তে কেয়ার গিভারে কাজ করলে কিন্তু আপনার লেভেল 2 বলে যে একটা অপশন আছে অন্যান্য কাজে SSW-তে, কেয়ার গিভারে কিন্তু এই অপশনটা নাই। আপনাকে মাস্ট বি এই দুইবারের ভিতরে হচ্ছে আপনাকে খাইগো ফুকুশিটা পাশ করতে হবে। পাশ করলে দেন হচ্ছে গিয়ে আপনি আরও জাপানে থাকার জন্য বা কাজ করার জন্য, আনলিমিটেড থাকার জন্য আপনি সুযোগ পাবেন, হ্যাঁ। আর যদি আপনি কেয়ার ম্যানেজার হতে হয়, এরপরে হচ্ছে গিয়ে আপনাকে 5 বছর পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে এবং আপনাকে কেয়ার ম্যানেজারের জন্য আলাদা পড়াশোনা আছে, যে শিকাকুটা তুলতে হবে, সেটা আপনাকে করতে হবে।
করার পরে আপনি যদি 5 বছর পরে পরীক্ষা দিয়ে যদি পাশ করেন তাহলে তো ভালো, আর যদি না করে তাহলে আপনাকে আবার অ্যাপ্লাই করতে হবে, আবার ট্রাই করতে হবে। তো যারা আমাকে প্রশ্ন করেছিলেন আশা করি আপনাদের উত্তরটা পেয়ে গিয়েছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তরটি দেওয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার অনুরোধ থাকবে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।